আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা আদর্শ সদরের বানাশুয়া গ্রামে। এই গ্রামটি হচ্ছে কুমিল্লার গোমতী নদীর তীরে অবস্থিত। তো এই যে একটা সুন্দর বাংলো বাড়ি দেখছেন, এই বাংলো বাড়ি নিয়ে কিন্তু আমি অলরেডি অনেকগুলো ব্লগ ভিডিও আমার পেজে, আমার প্রোফাইলে আপলোড করেছি। তো আমি যতবারই আমার খালামুনির বাড়িতে বেড়াতে আসি ততবারই হচ্ছে এই বাড়ির ভিডিও আমি করি। আমার কাছে গ্রামীণ সৌন্দর্য খুবই ভালো লাগে। তো এই বাংলো বাড়ির বিস্তারিত নিয়েই আজকের ব্লগটি আপনারা দেখতে পারবেন।
গ্রামের সৌন্দর্য বরাবরের মতোই আমাকে মুগ্ধ করে। গ্রামের সৌন্দর্য যেসব ব্যক্তিকে মুগ্ধ করতে পারে না, পৃথিবীর কোনো সৌন্দর্যই তাকে মুগ্ধ করতে পারে না, আকৃষ্ট করতে পারে না। গ্রামের মধ্যে এত সুন্দর বাড়ি কিন্তু আজকাল কমই দেখতে পাওয়া যায়। রুচিশীল যেই মানুষটি এত সুন্দর করে গ্রামের মধ্যে একটি বাংলো বাড়ি করেছেন, তিনি হচ্ছেন আমার খালামণির ভাসুর। এমন একটি নির্জন দুপুরে প্রিয় তোমার সাথে গল্প করতে করতে না হয় সন্ধ্যা হয়ে যাবে, তবুও আমাদের গল্প ফুরাবে না। শহরের আট দশতলা আপনাকে যে পরিমাণ শান্তি দিবে, গ্রামের মধ্যে এক টুকরো বাংলো বাড়ি আপনাকে তার চেয়ে দ্বিগুণ পরিমাণে শান্তি দিবে। গ্রামের মানুষ খুব মিশুক প্রকৃতির, খুব সহজ সরল। এই কথাটির তাৎপর্য আগে থাকলেও বর্তমান যুগে কিন্তু কথাটির ভিন্নতা প্রকাশ পেয়েছে। গ্রামের মানুষ কেমন প্রকৃতির সেই বিষয়ে না হয় কথা নাই বললাম, কিন্তু গ্রামের সৌন্দর্য যে আসলেই অসাধারণ সেই বিষয়টা কিন্তু উপেক্ষা করা যায় না। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।